একদিকে মোদী সরকার, অন্যদিকে ইন্ডিয়া জোট সরকার। গোটা ভারতবর্ষ কি চাইছে, পরিবর্তন নাকি প্রত্যাবর্তন? তবে রেজাল্ট কি বলবে সেটা কিন্তু আমরা 4ঠা জুনই জানতে পারবো। তবে TRIPURA র রাজ্য রাজনীতিতে যেই চিত্র আমরা বিগত সময়ে দেখে এসেছি, প্রায় বিধানসভা নির্বাচনের পর থেকেই যে দামামা বাজতে শুরু করেছে সেটি হচ্ছে লোকসভা নির্বাচন। আমরা জানি ইতিমধ্যে যে 19শে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে পশ্চিম TRIPURA আসনের লোকসভা নির্বাচন এবং সেখানে বিজেপির হয়ে, ভাজপার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিপ্লব কুমার দেব। বলা যায় নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে থেকেই কিন্তু প্রচারে প্রসারে খানিকটাও কমতি রাখেনি ভাজপা সরকার এবং নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকে একেবারেই বলা যায় কিন্তু ঝড়ো হাওয়ায় এই ভাজপা সরকারের প্রচার প্রসার কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। ডোর টু ডোর অভিযান থেকে শুরু করে জনসভা, কোথাও কিন্তু খামতি নেই।
উদয়পুর মহকুমার কিল্লা নয়াবাড়িতে আয়োজিত জনসভায় এদিন রীতিমতো জনজাতিদের ঢল নেমেছিল। সকাল থেকে মানুষের উপচে পড়া ভিড় শুরু হয়েছে, যেখানে জনজাতি অংশের মানুষের সংখ্যাই ছিল বেশি। উপজাতি নেতৃত্বদের মধ্যে প্রায় সমস্ত নেতারাই উপস্থিত ছিলেন। আমাদের প্রতিনিধি তুলে ধরেছিল সেই চিত্র। আসুন দেখব বিপ্লব দেবের জনসভায় সাধারণ ভোটারদের উপস্থিতি।
আমরা রয়েছি ইতিমধ্যেই বিপ্লব দেবের জনসভা হচ্ছে কিল্লা বিধানসভা এলাকা এবং সেখানে কিন্তু বলা যায় যারা নেতা নেত্রীরা রয়েছেন বিজেপির, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এবং সেই সঙ্গে আপনাদের আরেকটি বিষয় আমি জানাবো যে পশ্চিম TRIPURA আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে প্রায় 14 লক্ষ এবং সেখানে বলতে গেলে প্রায় 40% হচ্ছে জনজাতি অংশের লোক। এবং আপনাকে যদি আমি সবটা দেখাই বা সবটা পরিস্থিতি তুলে ধরি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে প্রায় যারা যারা এসেছেন যারা জনজাতি অংশের লোকেরাই রয়েছে। তবে কিছুদিন আগে আমরা যেটা দেখলাম যে তিপ্রা মথা বিজেপি আইপিএফটি জোট সরকারের সঙ্গে সমঝোতা এসেছে, একই ব্যানারে হয়ে তারা লড়াই করছেন। সেখানে কিন্তু এই জনজাতিদের একটা বিরাট পরিমাণ ভোট ভাজপার দিকে যাবে কিনা সেটা কিন্তু সময় বলবে। তবে জনসভার দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু বলা যাচ্ছে যে জনজাতিদের একটা বিরাট অংশ ইতিমধ্যেই এই দিকটাতেই কিন্তু রয়েছে।
বিপ্লব দেবের রাজনৈতিক উত্থান কিন্তু খুব দ্রুত ঘটেছে। সাংগঠনিক সভাপতি থেকে একেবারে রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী পরই রাজ্যসভার সাংসদ, এবার আবার সরাসরি সাংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা, সরাসরি ময়দানে রয়েছেন বিপ্লব দেব। তবে জয় কার হবে সেটা কিন্তু সময়ই বলবে। তারপরেও কিল্লায় জাতি জনজাতিদের আয়োজিত জনসভায় মানুষের উপস্থিতি কিন্তু ছিল বেশ লক্ষণীয়। তীব্র উচ্ছ্বাস ছিল জনজাতি অংশের মানুষের মধ্যে।
সাংগঠনিক পদ থেকে একেবারে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী থেকে বলা যায় রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এবং এবার রাজ্যসভার সাংসদ থেকে লোকসভার সংসদে যাওয়ার জন্য কিন্তু বলা যায় এক প্রকার লড়াই করে চলেছেন পশ্চিম TRIPURA আসনের প্রতিদ্বন্দ্বী বিজেপির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। এবং 2018 সালের এই যে মুক্তিদাতা হিসেবে আমরা বলে থাকি বিপ্লব কুমার দেবের জনপ্রিয়তা যে কতটা সেটা হয়তো বা জনসভায় এসে দেখা যায়। একেবারেই কিন্তু জনপ্লাবনে ভাসছে গোটা কিল্লা নোয়াবাদী স্কুল মাঠে আমরা উপস্থিত রয়েছে এবং সেখানে কিন্তু সকলেই এসেছেন বিপ্লব কুমার দেবের এই জনসভায় অংশগ্রহণ করার জন্য এবং মঞ্চে উপস্থিত রয়েছে অন্যান্য নেতা নেত্রীরা। এবং তারা যে কথাটি বা যে বিষয়টি তুলে ধরছেন সেটি হচ্ছে যারা বামফ্রন্ট এবং কংগ্রেসের মিলিঝুলি যে সমঝোতা রয়েছে সেই জামানত বাজেয়াপ্ত করার কথা বলছে। এই জামানত কতটা বাজেয়াপ্ত হবে সেটা কিন্তু জানা যাবে 4 জুন একেবারে ভোট বাক্সের ফলাফলে। তবে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে জনপ্রিয়তা কিন্তু অনেকটাই বেশি পশ্চিম TRIPURA আসনের লোকসভার যিনি সাংসদ হিসেবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন বিপ্লব কুমার দেবের।
এই দিনের জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব তীব্র আক্রমণ করেছেন মানিক সরকার এবং জিতেন্দ্র চৌধুরীদের। বলছেন, TRIPURA য় নাকি সন্তান বিক্রি হচ্ছে। বিপ্লব দেব মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরীদের সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন, একটিও যদি প্রমাণ দিতে পারেন তাহলে রাজনীতি ছেড়ে দেব।
একদিন বেরিয়েছেন তো বলছেন যে TRIPURA র মানুষ সন্তান বিক্রি করে খায়। আমি যখন বলেছি যে আপনি যদি একটা উদাহরণ প্রস্তুত করতে পারেন যে TRIPURA র মানুষ সন্তান বিক্রি করে খায়, তো রাজনীতি ছেড়ে দেব। মানিক বাবু ডরে ময়দান ছেড়ে দিয়েছেন। হিম্মত মানিক বাবু এখনো বলি, আসুন বিপ্লব দেবের সামনে বলুন কে সন্তান বিক্রি করেছে, কার কাছে করেছে, কাকে টাকা দিয়েছে, কোন প্রদেশে করেছে, TRIPURA কে বদনাম করার জন্য। TRIPURA র মানুষকে বদনাম করা ছাড়া আপনার কুণ্ডলিতে কোনো কিছু নেই। এই শেষ বয়সে, 75 বছর বয়সে আপনি বদনাম করেন TRIPURA কে, যে প্রদেশ আপনাকে চার চারবার মুখ্যমন্ত্রী বানিয়েছে। আপনার মধ্যে মনুষ্যত্ব জ্ঞান পর্যন্ত নেই। আপনি কংগ্রেস আর সিপিএম এর মিতালিতে নিজের ব্যক্তিত্বটা বিসর্জন দিয়ে দিয়েছেন মানিক বাবু।
বিপ্লব দেব এদিন TRIPURA তে টিইউজিএস, আইএনপিটি, আইপিএফটি, তিপ্রা মথা তৈরি হওয়ার জন্য একমাত্র সিপিআইএম দলকেই দায়ী করেছেন। তিনি বলেন, সিপিআইএম কংগ্রেসের শোষণের ফলে এতগুলি দলের তৈরি হয়েছে। বর্তমানে TRIPURA তে শান্তি ফিরেছে, তবে এখনও অশান্তি ফেরাতে চায় কংগ্রেস আর সিপিআইএম।
আজকে আইপিএফটি কেন তৈরি হয়েছে, তিপ্রা মথা কেন তৈরি হয়েছে, টিইউজিএস কেন তৈরি হয়েছে, আইএনপিটি কেন তৈরি হয়েছে? বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে। এরা মোদির বিরুদ্ধে তৈরি হয়নি, এরা কমিউনিস্টের বিরুদ্ধে লাবন্ধ হয়েছিল। এরা কমিউনিস্ট হটানোর জন্য বিজয় রাংখল আইএনপিটি তৈরি করেছিল। আইপিএফটি আমাদের এনসি দেববর্মা পদ্মশ্রী, আইপিএফটি এখানে শুক্লাচরণ কৃষ্ণ চন্দ্র জমাতিয়া আছেন। এরা বিজেপিকে হটানোর জন্য তৈরি হয়নি, কমিউনিস্টকে হটানোর জন্য তৈরি হয়েছিল। তিপ্রা মথা, বিজয় রাংখল, পূর্ণচন্দ্র জমাতিয়া, সর্বপ্রেমী মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য বিজেপিকে হটানোর জন্য নয়, আপনাদেরকে তড়িৎপার করার জন্য, TRIPURA র মানুষের কাছ থেকে আপনাদের বিদায় করার জন্য, বিদায় ঘন্টার জন্য টিইউজিএস শ্যামাচরণ TRIPURA তৈরি করেছিল বিজেপিকে হটানোর জন্য না, আপনাদের কমিউনিস্ট পার্টিকে হটানোর জন্য শ্যামাচরণ TRIPURA টিইউজিএস তৈরি করেছিল। বুঝতে অসুবিধা এখন।
জিতেন্দ্র চৌধুরীকে এদিন বিপ্লব দেব প্রশ্ন করেছেন যে জিতেন্দ্র চৌধুরী, আপনার স্বর্ণযুগের কথা জিজ্ঞেস করছে কিল্লাবাসী, আপনার স্বর্ণযুগের কথা জিজ্ঞেস করছে TRIPURA র ছেলেমেয়েরা, স্বর্ণযুগের কথা জিজ্ঞাসা করছে TRIPURA র আমজনতা। কোথায় গিয়েছে আপনাদের স্বর্ণ? আসুন ময়দানে এসে জবাব দিয়ে যান। কিসের উন্নয়ন করেছেন গত 30 বছরে?
কি দিয়েছেন মানিক বাবু বলুন না এই নির্বাচনে? আমি তো বারবার বলি, 25 বছরের সরকার, 20 বছরের টানা মুখ্যমন্ত্রী, স্বর্ণযুগ ছিল আপনার, গোল্ডেন ইরা। কার কার ঘরে স্বর্ণ রেখেছেন? কোন ঘরে আছে? কিল্লাতে কাউ ঘরে স্বর্ণ দিয়েছেন? বলুন না আপনার স্বর্ণের কথা। 2015, 16, 17 তো আপনার স্বর্ণের আঘাতে, আস্ফালনে TRIPURA র মানুষের থাকা মুশকিল হয়ে গেছিল। স্বর্ণ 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 যেদিকে যায় সোনাই পাওয়া যায়। কই এখন সোনার কথা বলেন না কেন? এখন স্বর্ণ যুগের কথা বলেন না কেন? জিতেন বাবু স্বর্ণ যুগের কথা জিজ্ঞাসা করছে কিল্লাবাসী, স্বর্ণ যুগের কথা জিজ্ঞাসা করছে TRIPURA র ছেলে মেয়েরা, স্বর্ণ যুগের কথা জিজ্ঞাসা করছে TRIPURA র রাম জনতা। TRIPURA তে স্বর্ণযুগ, এখন আর এই যুগের কথা এরাই ভুলে গেছে। এমন শুরু হয়েছিল যে দুনিয়ায় পালট দেঙ্গে। আর বৃন্দা করাত এখানে যখন এসেছিলেন, উনিও দেখে আস্তাবল ময়দানে ভাষণ দিয়ে বলছেন, ওরে বাবা, এখানে তো স্বর্ণযুগ চলে আসছে, এখানে তো এই মডেল। হ্যাঁ, আরে বৃন্দা দিদি আসুন, আপনাদের মডেল দেখুন। আপনারা দিল্লিতে বসে যে মডেল তৈরি করেছেন, এখন কংগ্রেস আর সিপিএম মিলে 50 বছরে হাজার আশির দাঙ্গা, NLFT, IPFT।
এদিনে জনসমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায় সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।